ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল শুক্রবার, আর আগামীকাল এই পাঁচটি রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই পাঁচ রাশির জাতক ও জাতিকাদের আগামীকাল শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক ধনলাভ বা ধনপ্রাপ্তি ঘটতে চলেছে। তো কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি, সেদিকে চোখ রাখার আগে একটি বিষয় প্রথমেই ক্লিয়ার করে দিই। দেখুন, আমি এই ভিডিওতে যে পাঁচ রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই পাঁচ রাশির মধ্যে আপনার রাশির নাম থাকলেই যে আপনার জীবনে নিশ্চিত রূপে প্রাপ্তি ঘটবেই, এর দাবি কিন্তু আমি করছি না। কারণ কি জানেন? কারণ একটাই, আপনার ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখায় রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে সেটা সবচেয়ে মূল বিষয়। অর্থাৎ রাহু আপনার জন্মছকে কোনভাবে অবস্থান করছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে এবং বর্তমান দশা অন্তর্দশা কতটা সাপোর্ট করছে, এই বিষয়গুলো কিন্তু নির্ভর করে প্রাপ্তিযোগের জন্য। তাই খালি খালি টিকিট না কেটে আগে ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে প্রপার প্রতিকার প্রতিবেদন নিয়ে তারপর টিকিট কাটুন, এতটুকুই বলবো। আবার অনেকের রয়েছে যাদের ক্ষেত্রে একটুর জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইস, উনিশ বা কুড়ির জন্য। খুব চিন্তায় পড়ে গেছেন, তাই তো? চিন্তার কোনো বিষয় নেই, আপনাদেরই জন্য রয়েছে রাহু রক্ষা কবচ। হ্যাঁ বন্ধুরা, এ এমন এক কবচ যা আপনার প্রাপ্তির জায়গাটাকে মজবুত করে তোলে। হ্যাঁ, অর্থাৎ যাদের ক্ষেত্রে একটুর জন্য মিস হয়ে যাচ্ছে কেবলমাত্র তারাই রাহু রক্ষা কবচ ধারণ করুন এবং তার ফল হাতে নাতে দেখুন। বর্তমানে পয়লা বৈশাখ পর্যন্ত রাহু রক্ষা কবচের উপর বিশেষ ডিসকাউন্ট অফার চলছে। তাই যারা নেব কি নেব না দীর্ঘদিন ধরে ভাবছেন, তারা এই সুযোগটিকে কাজে লাগিয়ে নিন। হ্যাঁ, সুযোগটি হচ্ছে ফিফটি পারসেন্ট অফ। ইয়েস, অর্থাৎ ফিফটি পারসেন্ট অফে কিন্তু আপনারা রাহু রক্ষা কবচ পেয়ে যাবেন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকালের শুভ সময় কখন রয়েছে এবং কখন রয়েছে অশুভ সময়। দেখুন, দিনের কিছু সময় থাকে শুভ সময় এবং কিছু সময় থাকে অশুভ সময়। এই যে শুভ সময়ের কথা আমি বলবো, সেই সময়টিকে আপনারা কাজে লাগাবেন এবং অশুভ সময়টিকে আপনারা অ্যাভয়েড করবেন। তো আগামীকালের অশুভ সময় অর্থাৎ রাহুকালটি শুরু হতে চলেছে সকাল দশটা তিন মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়টিকে আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। এই সময়ে যে কোনো ধরনের শুভ কাজ বলুন, টিকিট কাটা বলুন, কোনো কিছু কিন্তু করা উচিত নয়।
এবার আসি শুভ সময়, যে সময়টিকে আপনারা ব্যবহার করবেন সেটি হলো সকাল সাতটা নয় মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত। আরেকটি শুভ সময় হচ্ছে বিকেল চারটে সতেরো মিনিট থেকে সন্ধে ছটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এবার আসি আগামীকালের পাঁচ পাঁচটি সৌভাগ্যশালী রাশির নাম এবং তাদের টার্গেট নাম্বারের কথায়। তবে রাশির নাম এবং টার্গেট নাম্বার বলার আগে আমি শেষবারের মতো আপনাদেরকে অ্যালার্ট করে দিই, কারণ আমি খুব ভালো করেই জানি আমার বলা রাশি এবং টার্গেট নাম্বারে অনেকেরই কিন্তু প্রাপ্তি ঘটছে, মোটা অঙ্কেরই প্রাপ্তি ঘটছে। এটা আমার কথা নয়, এটা আপনাদের কথা। আর সেই ইচ্ছেতে কিন্তু আপনারা অনেকেই কিন্তু টিকিট কেটে ফেলবেন, আমি জানি। তাই আমি বারবার মানা করি যে আগে টিকিট না কেটে আপনারা ব্যক্তিগত জন্মছকটি প্রপারভাবে দেখিয়ে নিন এবং জেনে নিন যে কোন সময় টিকিট কাটবেন। এই সময়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ধরুন আজকে আপনার টিকিট কাটলে প্রাপ্তি ঘটবে না, কিন্তু পয়লা বৈশাখে আপনার ঘটে যাবে, তাহলে পয়লা বৈশাখে কাটবেন, তাই না? এটা কিন্তু জন্মছক বিচার করলেই বলে দেওয়া সম্ভব। হ্যাঁ, কারণ সমস্ত কিছু তো গ্রহ নক্ষত্রের ব্যাপার থাকে। এই বিষয়গুলো না দেখলে, না জানলে কিন্তু ফালতু ফালতু অর্থগুলো নষ্ট হয়ে যাবে। আরেকটি কথা বলে দিই, যাদের ক্ষেত্রে একটুর জন্য মিস হয়ে যাচ্ছে তারা ইমিডিয়েটলি রাহু রক্ষা কবচ ধারণ করুন। হ্যাঁ বন্ধুরা, এই রাহু রক্ষা কবচ এমন এক কবচ যা আপনার প্রাপ্তির জায়গাটাকে মজবুত করে তোলে। অর্থাৎ যাদের ক্ষেত্রে একটুর জন্য মিস হয়ে যাচ্ছে কেবলমাত্র তারাই রাহু রক্ষা কবচ ধারণ করুন এবং তার ফল হাতে নাতে দেখুন। বর্তমানে ফিফটি পার্সেন্ট অফ রয়েছে রাহু রক্ষা কবচের উপর। দীর্ঘদিন ধরে যারা ভাবছেন নেব কি নেব না, অনেক দাম, তো এখন সেই সুযোগটি আপনারা পেতে চলেছেন এই পয়লা বৈশাখ পর্যন্তই। পয়লা বৈশাখের পরে কিন্তু সেই অফার আর থাকবে না, তখন কিন্তু পুরনো দামে কিন্তু আপনাদেরকে ক্রয় করতে হবে। তা শুন, এবার আমি একে একে পাঁচ পাঁচটি রাশির নাম এবং তাদের টার্গেট নাম্বার জানিয়ে দিই। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল শুক্রবার দিন আপনাদের জীবনে হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ আপনারাও কোটিপতি হতে চলেছেন। তবে এই কোটিপতি তারাই হবেন যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিযোগ রয়েছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার এক এবং ছয়। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল শুক্রবার দিন আপনাদের জীবনে হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ আপনারাও কোটিপতি হতে চলেছেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার তিন এবং দুই। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল শুক্রবার দিন আপনাদের জীবনেও হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার নয় এবং সাত। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল শুক্রবার দিন আপনাদের জীবনে হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার আট এবং চার। এর পরবর্তী পাঁচ নম্বর অর্থাৎ শেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল শুক্রবার দিন আপনাদের জীবনেও হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ আপনারাও কোটিপতি হতে চলেছেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার পাঁচ এবং আট। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।